আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি জিরানা নামক স্থানে সাক্ষাৎ করতে এসেছিলেন। জিরানা এমন একটি স্থান যেখানে গনিমতের মাল, হুনাইনের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মাল বিতরণ করছিলেন। সাহাবী বিলাল রাদিয়াল্লাহু আনহুর কাপড়ের উপর রূপোর মুদ্রাগুলো রক্ষিত ছিল। আল্লাহ রাসূল মুষ্টি ভরে সেগুলো মানুষের মধ্যে বিতরণ করছিলেন। তখন ওই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলো, হে মুহাম্মদ, আপনি ইনসাফ করুন, আপনি আল্লাহকে ভয় করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ওহে ব্যক্তি, আমি যদি ইনসাফ করতে না পারি আর কে আছে যে ইনসাফ করবে? মনে রেখো, আমার পরে এমন কোন ব্যক্তি আসবে না যে আমার মতো ন্যায়পরায়ণ হবে। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলল, হে আল্লাহ রাসূল, আমাকে অনুমতি দিন, এই মুনাফিককে আমি গর্দান উড়িয়ে দিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, তুমি যদি তার গর্দান উড়িয়ে দাও তাহলে লোকেরা বলবে মুহাম্মদ তার সাথীদের হত্যা করে। সুবহানাল্লাহি বিহামদিহি। হাদিসটি সহিহ মুসলিমের 1063 নম্বর হাদিসে আসছে। একটা রাষ্ট্রনেতা তার সামনে দাঁড়িয়ে একজন বলতেছে, হে নবী, আপনি আল্লাহকে ভয় করুন, ইনসাফ করুন। তারপর আল্লাহ রসুল তারপর কোন প্রতিশোধ নেওয়ার জন্য বাধা প্রদান করলেন ওমর রাদিয়াল্লাহু আনহুকে। তো আল্লাহর নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও নবীর অনুগত্য করো, নবীর অনুসরণ করো। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমার নবী নিজের পক্ষ থেকে কোনো কাজ করেন না, কোনো কথা বলেন না, ওয়ালা ইয়ানতিকু আনিল হাওয়া, হাওয়ার প্রবৃত্তির অনুসরণ করেন না, ইন হুয়া ওয়াহয়ু ইউহা, ওহী ছাড়া আমার নবী বানায় কোনো কথা বলেন না, কোনো কাজ করেন না। তাহলে এমন একজন ব্যক্তি আল্লাহর নবীকে ইনসাফ করতে বলতেছেন, অথচ আল্লাহর নবীর মতো এরকম ইনসাফকারী পৃথিবীতে আর কখনোই আসবে না, কখনো ছিলও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত খারেজির হাত থেকে আমাদের হেফাজত করুক। যাই হোক, আমাদের যারা রাষ্ট্রপ্রধান আছে, জনগণের যে প্রাপ্য সেটা যেন সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।